আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমেনা ফার্নিচারের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন ও শুভেচ্ছা। আপনাদের সামনে আবারও হাজির হলাম চমৎকার ডিজাইনের দুটি বেড নিয়ে। আজকে আমরা দুটি বেড সম্পর্কে কথা বলবো। আমাদের কাছে বেড দুটি অর্ডার করছিলেন সৌদি প্রবাসী এক ভাই, ওনার দেশের বাড়ি হলো ফেনী সদরে। তো আজকে আমরা বেডটি ডেলিভারি দিয়ে দিব, তার জন্য আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতেছি। দোনোটা বেড ভাই এক এক বাসায় নিবে, দোনোটা একজনেরই। তো আজকে এই বেডটি আমরা দেখাবো। আমাদের এই চমৎকার বেডটি আমরা 2.5 ইঞ্চি সলিড কাঠে থেকে করা হয়েছে। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। আর দেখেন, এই যে কারুকাজগুলো দেখতে পারতেছেন, এটি হাতে খোদাই করে কারুকাজগুলো করা হয়েছে আমাদের টেকনিশিয়াল মিস্ত্রি দ্বারায়। প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করা হয় ছোট বড় পাকার সাথে ম্যাচিং করে। ছোট পাকার কারুকাজগুলো কত সুন্দরভাবে ইউনিকভাবে করা হয়েছে। তা আমাদের এই বেডটি হলো 6 ফিট বাই 7 ফিট। আপনি চাইলে 5 ফিট বাই 7 ফিট করে নিতে পারবেন। এটা আছে ইটালিয়ান লেকার পালিশ করা, আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশে কালার করে নিতে পারবেন। এটা আছে সেমি বক্স করা। এই বেডটির দাম পড়বে মাত্র 45,000 টাকা। আর এটার সাথে যে বেডটি দেখতেছেন, এটাও 6 ফিট বাই 7 ফিট। আপনি চাইলে 5 ফিট বাই 7 ফিট করেও নিতে পারবেন। আর আমাদের এই বেডটি হলো, দেখেন, এটা আমরা 2 ইঞ্চি সলিড কাঠে থেকে করেছি। এটা আমরা গোলাপ ডিজাইন বলি, আপনি চাইলে যে কোনো ফোম কাটিং ডিজাইনেরও বলতে পারেন। আর দেখেন, এটা হাতে খোদাই করে কারুকাজগুলো করা হয়েছে। দেখেন, লেকারের ফিনিশিংটা মানশাল্লাহ অনেক সুন্দর হয়ে গেছে, হাত রাখলে যেন পিছলে যায়। আর এই বেডটির সাথে ম্যাচিং করে ছোট পাকাটা করা হয়েছে। আমরা সাধারণত এই বেডটা আমরা রাউন্ড দিয়ে করি, বড় পাকা যেরকম রাউন্ড, ছোট পাকা ওইরকম রাউন্ড দিয়ে করি। তো ভাইয়া আমাদের কাছে যখন অর্ডার করছে, উনি বলছে যে ওনার পিছনের পাকাটা সোজা থাকবে, তো আমরা সোজা দিয়েই করেছি। আপনি চাইলে আপনার মতো কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন। আর এটা আমরা ইটালিয়ান লেকার পালিশ করেছি, আপনি চাইলে ন্যাচারাল হাত পালিশের কালার করেও নিতে পারবেন। আর এই যে গোলাপগুলো দেখতেছেন, আমরা এটা এক কালার লেকার পালিশ করছি, আপনি চাইলে এরকম গোল্ডেন দিয়েও নিতে পারবেন। আবার যদি বলেন না গোল্ডেন ছাড়া নিব, সেক্ষেত্রেও নিতে পারবেন। তা আমাদের এই চমৎকার বেডটি হলো ফুল বক্স, আপনি চাইলে সেমি বক্স করে নিতে পারবেন। এটার ফুল বক্সের দাম পড়বে 50,000 টাকা। আর অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের লোকেশন হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গল্লি, শাহাবুদ্দিনের মোড়, বিএন স্কুলের সাথেই, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। আমাদের শোরুম ফ্যাক্টরি এক জায়গায়, দূরত্ব মাত্র 2 মিনিটের। এটা আমাদের ফ্যাক্টরি থেকে ভিডিও, তার জন্য লাইটের একটু ডিসকালার দেখা যাচ্ছে কালারের। আর আপনার চাইলে আমাদের শোরুম ভিজিট করে আমাদের কাছে অনেক রেডি প্রোডাক্ট আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। যারা আসতে না পারবেন তারা ভিডিও কল দেখে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছে রেডি অনেক প্রোডাক্ট আছে, আপনি চাইলে নিতে পারবেন। অথবা যদি বলেন যে ভাই আমরা কাস্টমাইজ করে বানিয়ে অর্ডার দিয়ে নিব, সেক্ষেত্রেও সম্ভব। আপনি চাইলে যে কোনো ধরনের কালার, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের সাইজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আজ এ পর্যন্ত কি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।